সেক্রেটারির ফুয়া মুর্তাউনির তল থুয়া থুয়া করতো বিচার নাই মসজিদ, আর আনা সেক্রেটারির ফুয়া ফোন মাতিল বিচার মসজিদ, কোন নাম হিসাব নেই? জবাব দেও না। এই গুসা করিও না আমার মাথে, হক মাতিলে সারা একেবারে গরম হয়ে যায়। গুসাতি বর্তমানে সরকারে আইন বানাইছে, ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে দশ দশ লাখ টাকা ফাইন, জরিমানা, দশ বছর জেল। ও যে যেটা জারত সন্তান হলে আমার বিরুদ্ধে ভিডিও বানাইলে তার এখন এখন রুষ্ট করতা, কোনো কোন বাফর শক্তি আছে রুষ্ট করতা, হারাই দিব জেল নিয়া। ও খালি ফাইলা যেন নরম মাটি ও কুড়িতে আরাম ও নকরো করো, আল্লাহ বিচার করবো, নো প্রবলেম। আমি আল্লাহর কাছে তাহাজ্জুদ রক্ত খান দিই, হাজত নমাজ ভরিয়া খান দিই, আর বউতর বিচার দেখি, আর ই চোখ দিয়া বউতর বিচার ওলাইব দেখিয়া। ইবারও কইয়ার মিম্বর উবাইয়া কোনো হালাইন ছাড়িয়া দিছি না, হক যেখান ওখান মাতিছি মিম্বর উবাইয়া। এতে ছয় মাস ইমামতি টিকুক আর এক মাস টিকুক, অগুন নাম হইল ইমামতি। সেক্রেটারির ফুয়া মুর্তাউনির তল থুয়া থুয়া করতো বিচার নাই মসজিদ, আর আনা সেক্রেটারির ফুয়া ফোন মাতিল বিচার মসজিদ, কোন নাম হিসাব নেই? জবাব দেও না। এই গুসা করিও না আমার মাথে, হক মাতিলে সারা একেবারে গরম হয়ে যায়। গুসা করিও না ভাই, ফিটির বেদ নাই, গুম নাই, চেহারা ভাই বুধবার তো চৌকে দি বুধবার তো খানি নাই, গুম নাই, ওলা অবস্থা। এলে লেখতে দয়া করিয়া আমার পরিস্থিতি ওখান বুঝিও, এর বাদে পিছনে লেখিও। ইউটিউবার ভাই তো আজ অভাব নাই, আলহামদুলিল্লাহ, বানাও ভিডিও, আরো ওয়াজ ছাড়ো, অসুবিধা নাই। কিন্তু ও যে কিছু ইউটিউবার অকল আছেন সারা নাই, কিছু আছেন টেকা কামাইবার লাগি। ও যে এখন খো মাতে খান মাতি, বর্তমানে সরকারে আইন বানাইছে, ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে দশ দশ লাখ টাকা ফাইন, জরিমানা, দশ বছর জেল। ও যে যেটা জারত সন্তান হলে আমার বিরুদ্ধে ভিডিও বানাইলে তার এখন এখন রুষ্ট করতা, কোনো কোন বাফর শক্তি আছে রুষ্ট করতা, হারাই দিব জেল নিয়া। ও খালি ফাইলা যেন নরম মাটি ও কুড়িতে আরাম ও নকরো করো, আল্লাহ বিচার করবো, নো প্রবলেম। আমি আল্লাহর কাছে তাহাজ্জুদ রক্ত খান দিই, হাজত নমাজ ভরিয়া খান দিই, আর বউতর বিচার দেখি, আর ই চোখ দিয়া বউতর বিচার ওলাইব দেখিয়া। এটা গুসা করিও না, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমার বিষয় দেব হইছে পর্দা সম্পর্কে, নারীর পর্দা সম্পর্কে ওয়াজ করা। দুনিয়ার যত আসুলা সাবজেক্ট সারা যাবির রাইন তখন, হ্যাঁ মাথা সানানি মাতিলেও তো বেড়া, না মাতিলেও বেড়া। ও সাবজেক্ট দেব হইছে পর্দা, ওর ভিতরে আলোচনা করবো। আবো ভাত খাইছি না, গরুর বেটিনতে বেজার হইও না, কিছু টান মাতিমু আই. আমার দুস্থ হল, বুজুর্গ হল, কোরআনে কারিমে আল্লাহ তাআলা পৃথিবীর প্রতিটা মানব জাতির মর্যাদা দিছে। যারা কোরআন নিয়ে নিজের লাইফ, নিজের জীবন ওখান রঙিন বানায়, নিজের লাইফ ওখান কোরআন দিয়া সেটিং করে, এরা দুনিয়া তো সম্মানই থাকে, আখেরাতর ময়দানও সম্মানই থাকে। খো সুবহানাল্লাহ, আরো দূরে করি খো সুবহানাল্লাহ, ওইসে না আরো দূরে করি খো সুবহানাল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জমানার মধ্যে জমিন আগমন করলা রে ভাই, এই জমানার আগর জমানা খান্তা বড় জবর জাহিলিয়তের যুগ আসলো, দুনিয়ার বেহায়াপনা উদ্দীপনা মদর বাজার বড় জবর গরম আসলো, সুদর বাজারও গরম আসলো, জিনা ব্যভিচারী বাজার খান্তা জমিনের মধ্যে বড় গরম আসলো। তফসিরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম হকলে লেখতরা রে ভাই, দুনিয়ার সারাটা জিন্দেগি সারাটা দিন নারী আর পুরুষে উলঙ্গপনা বেহায়াপনা করিয়া জিনা ব্যভিচার করিয়া বিকালবেলা যখন ঘরের মধ্যে যাইতা আল্লাহর খানায় কাবারে নিজের শরীর থেকে কাপড় কুলারে কুলিয়া পুরুষ আর মহিলা একত্রিত হইয়া কাপড় কুলিয়া আল্লাহর খানায় কাবারে জমিন তোয়াফ করতা। নাউযুবিল্লাহ। ওলা বেহায়াপনা আসলো যে তাই জমিন নারী জাতিরে নারী বলিয়া পরিচয় দিতা না, প্রয়োজনে নিজের মেয়ে সন্তানদের জমিন এতটুকু সম্মান পর্যন্ত জমিনের মধ্যে দিতা না। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনে কোনো পুরুষের ঘরে যদি নারী জাতি হল জন্মগ্রহণ করে, এই পুরুষে তার মেয়েরে জমিন মেয়ে বলিয়া জমিন স্বীকৃতি দিত না, নিজের হাত দিয়া নিয়া গর্ত করিয়া নিজের জিন্দা মেয়েরে জমিনের মধ্যে দাফন করত। নাউযুবিল্লাহ। বাবা হল নিকৃষ্ট আসলা, মেয়ে সকলের মর্যাদা দিতা না যে আমার ঘর মেয়ে বড় হইব আর এই মেয়ে আরেক বেটার লোকে বিয়া দিম হগর গিয়া খাম করিয়া গুলামি ভরে হয়ে যায়। জোরে করি কও নাউযুবিল্লাহ। অথচ এটা তো নারীর শান, নারীর মান, নারীর মর্যাদা। দেখ নারীরে বড় হইব, তাই সতীত্ব লইয়া জমিন বড় হইব, সতীত্ব লইয়া জমিন পূর্ণতা লাভ করব। অন্য পুরুষের লগে শরীয়ত সম্মত বিবাহ বন্ধনে আবদ্ধ করার পরে এক বেটিরে জামাইয়ে কিতা আলমিরাত তালা মারিয়া রাখবো নি? মাথইন জবাব দেই না, ই বেটিয়া বাসনও দইতে লাগবো। এখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহেবাও যদি তাই ন কইছেন যে আমিও মাঝে মাঝে ওটা বিরিয়ানি বানাই ওটা বানাই, এতে বোঝা যার দেশের প্রধানমন্ত্রী হওয়ার বাদেও মাঝে মাঝে বাসনের খালা চালিয়েছেন দেখা লাগে। মাথা না নি ভাই? নারী যত সুন্দর হও, নারী যত সুন্দরী হও, যত তুমি ধনওয়ালা হও না কেন, যত চাকরিজীবী হও, পৃথিবীর জমিন নারী যদি জমিনের মধ্যে হওয়ার লগে লগে রে ভাই আল্লাহ তোমার শান জমিনের মধ্যে দিয়া দিছে। তুমি জামাইর ঘরে যাইবা, হাজবেন্ডের খেদমত করবাই, হাজবেন্ডের ফ্যামিলির মানুষের লগে মিলামেশা করিয়া জমিনের মধ্যে তুমি চলবাই, প্রতিটা মানুষের লগে যখন মহব্বত আর মায়া লাগাইয়া জমিন তুমি চলবাই, দুনিয়া তোমারও ইজ্জত থাকবো, আখিরাতের ময়দানে যখন তুমি যাইবাই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক নারী যদি তাই জামাইরে খুশ করিয়া জমিন থেকে কবরের মধ্যে যাইতে পারে, আল্লাহ তার কবরের আযাবে নাজাত দিয়া দেন। সুবহানাল্লাহ। জামাইর খেদমত করিয়া জামাই যদি বইনে খুশ করতে পারে, তি বেটি জন্য তো যাইতে অসুবিধা হয় না। কিন্তু আমরা আকসর বেহতর বেশি বেশি যারা কিছু সংখ্যক মহিলা হলে জামাইর খেদমত বুঝইন না, হরির খেদমত বুঝইন না, হৌরর খেদমত বুঝইন না, বুঝইন খালি তান খেদমত খায়।
মাত রাইট মাতিলাম নি? কিছু মা বোনি নকল আসইন, তাম জামাইর বাড়ির কুটুম আইলে তাই না ভাল লাগে না, তান শরীরও বেদনা, ফিটিত বেদনা, তে তান উঠিতে পাত্রা না, কোমরো টাটা ভরি যায়, তুতার টাটা ভরি যায়, আতো টাটা ভরি যায়। আর যেই মাত্র তাইর বাপর বাড়িতে কুটুম আইলা, এতো কোমরও বালা হয়ে যায়, তুতাও বালা হয়ে যায়, আতো বালা হয়ে যায়। মাতিখান হাসা নি ভাই? মাতিখান হাসা মাতিলাম না নি? ইটা আমি কইয়ার না, আমার লগরে খোয়াই যে আমার একদিন কইলা, ওরে ভাই এমন এক উফতা একু বিয়া করলাম, তেমতে আমার কুটুম আইলা, ইগিয়ে আর কিচ্ছু বুঝ হয় না জমিন, ও খালি ঘুমাইছে, ও তার খমর বেদনা ধরিলছে। আর যেই মাত্র খালি তাইর কুটুম আইলা, খমরের বেদনাও নাই, মাথার বেদনাও নাই, খালি রান্দিয়া তাই খাওয়াইতো। এর লাগি মা বই নকলেও আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। ও দুনিয়ার নারী জাতি সকল, দুনিয়ার সমস্ত মানব জাতি সকল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আসলে জমিন একজন থেকে তোমাদেরকে জমিন সৃষ্টি করলাম, তোমাদের বাবা একজন বানাইলাম। ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পায়ের বাম সাইডের পাজরের তেরা হাড্ডি থেকে আমি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আমি আল্লাহ বেহেশতের মধ্যে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। যতদিন হযরতে আদমে বেহেশতের মধ্যে একাকিত্ব জীবন যাপন করলা রে ভাই, পৃথিবীর কোন বেঈমান মুরতাদের শত্রু হকলে শয়তানে ধোঁকা দিতে পারে নাই। যেই মাত্র মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আর বেহেশতের মধ্যে আল্লাহ জন্ম দেওয়াইলা, আল্লাহ সৃষ্টি করলা রে ভাই, ফেরেশতার সুরত ধরিয়া শয়তান মরদুদ রে মাই হাওয়া আলাইহাস সালাম রে দুকাত ফালাইলো। নাউযুবিল্লাহ। এক লগে জন্ম তো রইছেন দুইজন, এক লগে দিন খাটাইছেন, একজনে আরেকজনের লগে মাত কথা পর্যন্ত আসলো না। কিন্তু আমরার জবানাত ঈদে জবানা বর্তমানে গুজরিয়া যার, এখন বাইয়াইতে বা বনিতে পরিচয় পাইলেও মাথায়, না পরিচয় পাইলেও মাথায়। স্টেশনও দেখবায় সুন্দরী বই নেকু দেখলে দারো গিয়া গোসাগুসি করে, খানো যাইতে বইন বলে I am তো গুয়াহাটি, তুমি খানো বলে I am Guwahati, ও তার সফর সঙ্গী থাইরে বানার। হালাকে সিট একটা বাত নাই, সিট এগুর বি ওয়ান হইলে আরেগুর বি ফোর, সিট এগুরে সিট এগুর যদি এস থ্রিতে আরেগুর এস সেভেন হর, কিন্তু হনকিয়া গোসার স্টেশন ও সুন্দর দেখছে দিকার করেন। অথচ শরীয়তে আপনারে যতজন নারী অকল জমিন বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাইতাছে রে ভাই, আপনি পুরুষের লগে পৃথিবীর যত নারী অকল জমিন বিবাহ বন্ধনে আবদ্ধ করা হালাল, অতজন নারীর লগে বিবাহর আগে একজন পুরুষে কথাবার্তা কোয়া শরীয়তে আসাদুল হারাম করিয়া দিছে। নাউযুবিল্লাহ। এতে তোমার চাচার ঘরের বোন হোক, তোমার মামুর ঘরের বোন হোক, ফুফুর ঘরের বোন হোক না কেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি আমার আল্লাহ তোমাদেরকে যতজন বেটিন হালাল করিয়া দিছেন, যতজন নারী অকল বিবাহ করা তোমাদের জন্য বৈধতা দিয়া দিছেন, অতজন নারী অকলের লগে তুমি দেন অযথা কথাবার্তা কোয়া, প্রয়োজন ব্যতীত কথাবার্তা কোয়া, প্রয়োজন ব্যতীত শরীরের মধ্যে টাচ করা, প্রয়োজন ব্যতীত দ্বারক আছে বোয়া আমার আল্লাহ আসাদুল হারাম করিয়া দিছ। নাউযুবিল্লাহ। কইবা জাবির সাহেব মামুর ঘরের বইন গো আইছে, গফ করতাম নানি, গফ করো। যে সময় তোমার মামি সামনে আসেন, তোমার বাবা সামনে আসেন, তোমার মা সামনে আসেন, তোমার মা আর তোমার মামির মাঝখানে তোমার বইনরে রাখিয়া তুমি আলগা তাকি দুই এক মাত মাতিতে পারবাই, মগর চৌক টিপা টিপি করতে পারতাই না। এখন নাউযুবিল্লাহ। রে দারকিয়া বই এরে কিতা বালা আসনি, স্কুল ক্লাস হলের ক্লাস কিলাস হলের ইলা দিকার করতে পারতে না, কারণ ইগু তোমার লাগি বিবাহ করা হালাল না হারাম? জোরে মাতো না ভাই, হালাল। নাম্বার দুই, যদি জিজু তাক যেগুরে আমরার বাসায় দুলাবাই হয়, ই সাহেব হকলর জেনারেশন দুলাবাইরে বাই সাহেব হইয়া ডাকি তারে ভাই, আমরার সিজন মানুষে দুলাবাই ডাকয়, এখন কুর জেনারেশন মানুষে দুলাবাইরে জিজু বানাইছে। ও জিজুয়ে যদি তোমার উপযুক্ত শালিকা জমিনের মধ্যে তাকইন, ও শালিকারে বাইকর খরে লইয়া, এল্টর খরে লইয়া, এল্টর আগর সিট লইয়া, অথবা এল্টো ছাড়া বাইক ছাড়া তুমি বাজার লইয়া একাকিত্ব ঘোরাফেরা করা তোমার লাগি আসাদুল হারাম। নাউযুবিল্লাহ। ও মুরব্বী হল কিছু বেখাফলত, একদম গাফলতের শেষ সীমা করেন। যে জায়গাত শরীয়তে কর হালি দুলাবাই একলা না, এই জায়গাত আপনি শাশুড়িয়ে, আপনি শ্বশুরে, আপনার উপযুক্ত শালিকারে।